একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা।
মুরগি আগে হচ্ছে না।
কাল সূর্য ডুবার আগে কাশেম যদি দরবারে হাজির না হয়, তা না হলে মালেক সর্দারকে হত্যা করা হবে। একটি জরুরি ঘোষণা। আমার কমলারে
গানটা থামাও। জমিদার কি জানি ঘোষণা করতেছে।
আরে কি আর ঘোষণা করবো?
একটি জরুরি
আবার খাজনা বাড়াই। কি করবি শোন?
একটি জরুরি ঘোষণা। আমার কমলারে খুঁজে পাওয়া যাইতেছে না।
আমার কমলা হারাই গেছে।
যদি তার সন্ধান পায় থাকে।
এই, হুজুর কাশেম আর মালার কথা বলতে বলছে। ঠিক মতো শাহী এলান জারি কর।
কি কইলি তুই?
দেখছাস তো এটা কি? একবারে করো ফায়ার করো।
এইটা আবার দরকার আছে? তুমি
বন্দুকটা আমার দিয়া দিও।
আর আমি ঠিক মতন কইতাছি।
একবার ওয়ান টেপ মেরে একবারে ডাউন করে।
কি কও ভাই? আমরা তো কিছুই বুঝতেছি না। কারে পাওয়া যাইতেছে না?
হ্যাঁ, ঠিক করে কথা তো। এই, কথা কম, মাথা কিন্তু গরম আছে।
গরম হইলে পরে তাহলে পুকুরে দিয়ে পানি এনে ঢালি।
আরে ফকিন্নির বাচ্চারা, হ্যাঁ? রাজকন্যারে খুঁজা পাওয়া যাইতেছে না।
কি? রাজকন্যারে পাওয়া যাইতেছে না?
হ্যাঁ। আর তোমরা ফট করে, হ্যাঁ, দিলাতে কামের মধ্যে বাঘটা ঢুকিয়ে।
ডায়লগ, ডায়লগ।
এই, সাইলেন্ট ধর।
আর ধর, ধর, বান্ধেক, বান্ধেক।
হ্যাঁ,
একটি জরুরি ঘোষণা।
মুরগি আগে হচ্ছে না।
একটি জরুরি ঘোষণা। কাল সূর্য ডুবার আগে কাশেম যদি দরবারে হাজির না হয়, তা না হলে মালেক সর্দারকে হত্যা করা হবে। জরুরি ঘোষণা।
এই, কাশেম রে যদি তোরা পাস, তাহলে দরবারে নিয়ে আসবি, তোর তাদের জন্য পুরস্কার আছে।
হ্যাঁ। পুরস্কারের গোষ্ঠী কি নাই?
তাদের পুরস্কৃত করবো।
কাশিম।
কথাটা মনে রাখে।
কাশিমারা ঠিক আছে, ঠিক কাম করছে।
কাশিমরা বেড়া বেড়া তুই কাজ করছিস।
হ্যাঁ ভাই,
অত্যাচারী রাজার একটা শিক্ষা দিছে।
একবারে।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, আমাকে কাম আমরাই করি গে।
আল্লাহ, আমার কাজ আমরাই করি।
হ্যাঁ।